ভিডিওতে এখন যে চকচকে সাইকেলগুলো দেখছেন, মনে হতে পারে এগুলো বুঝি কোনো ব্র্যান্ডের নতুন মডেল, যেগুলো সাজিয়ে রাখা হয়েছে প্রদর্শনীর জন্য। কিন্তু না, এই সাইকেলগুলোই একসময় ছিল কারো পুরনো, ফেলে রাখা প্রায় অকেজো সাইকেল। আর অবাক করা বিষয়, সেগুলোকেই ঝেড়ে মুছে মেরামত করে রঙে রূপে সাজিয়ে আবারও ফিরিয়ে আনা হয়েছে একেবারে নতুনের মতো করে।
আমি এই হাটের থেকে সাইকেল কিনি, কিনে মেরামত করি, মেরামত করে আবার এই হাটে সাইকেল বেচা কিনা করি, তাতে আমার 200-500 1000 টাকা লাভ হয়।
এমন দৃশ্য চোখে পড়ে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার আড়পাড়া নতুন বাজারে। এখানেই প্রতি শুক্র ও সোমবার বসে এই পুরনো সাইকেলের হাট। সকাল থেকেই বাজারের চারপাশে শুরু হয় উৎসুক ক্রেতার ভিড় আর দর কষাকষির ব্যস্ততা।
আর শুক্র ও সোমবারে এই কালীগঞ্জে পুরাতন বাজারে পুরোনো সাইকেল বিক্রি হয়। আছে দূর দূরান্ত থেকে সাইকেল কিনতে আসে এবং আছে 2500, 15 থেকে 5000 পর্যন্ত সাইকেল বেচা কেনা হয়।
তবে এই হাটে শুধু সাইকেল নয়, বিক্রি হয় পুরনো রিকশা আর ভ্যান গাড়িও। স্কুল কলেজের অনেক শিক্ষার্থীও এখানে আসে পুরনো সাইকেল বিক্রি করে নতুন একটি কেনার আশায়। আবার কেউ এই মেরামত করা পুরনো সাইকেলই কিনে নিচ্ছে নিজের প্রথম সাইকেল হিসেবে।
সাইকেল এখানে ভালোই বেচা কেনা হয়। নতুন বাজার, সাবেক এমপির বাড়ির সামনে, মান্নান এমপির বাড়ির সামনে হাটটা, বুঝেছেন? এই সাইকেল ইনশাল্লাহ থাকবে না, সন্ধ্যা হতে হতে বিক্রি হয়ে যাবে।
তবে মজার বিষয়, এখানে বিক্রেতাদের বেশিরভাগই স্থানীয় মেকানিক। তারা গ্রামে গ্রামে ঘুরে কিনে আনেন অকেজো সাইকেল, এরপর নিজেদের ওয়ার্কশপে মেরামত করে নিয়ে আসেন এই হাটে। আর এখন এই কাজই হয়ে উঠেছে তাদের আয়ের প্রধান উৎস।
এই যে আমার দোকান হচ্ছে নতুন বাজার, এই নতুন বাজার সংলগ্ন হাট বসেছে। আমি এই যে সাইকেল নিয়েছি 5টা ভাই, 5টা সাইকেল নিয়েছি, এখনো বিক্রি হয়নি। আশা করি সন্ধ্যার মধ্যে বিক্রি হবে। 5টা না হলেও 3-4টে বিক্রি হওয়ার একটা আশা আছে।
জানা গেছে, এই হাটে প্রতি সপ্তাহে বিক্রি হয় ১২০ থেকে ১৪০টি সাইকেল। দাম শুরু হয় ২,০০০ থেকে, আর ভালো মানের সাইকেলের দাম পৌঁছে যায় ৭,০০০ পর্যন্ত। এই বাজারে শুধু কালীগঞ্জের মানুষ নয়, ভিড় করেন মহেশপুর, কোটচাঁদপুর, চৌগাছা, জীবননগর সহ আশেপাশের অন্য এলাকার ক্রেতারাও।
এখানে দূর দূরান্ত থেকে লোকজন সাইকেল নিয়ে আসছে কিনতে এবং বেচতে। বিভিন্ন কোয়ালিটি পাওয়া যায় এবং অল্প টাকায়, যেমন 2000, 2200, 2500-র ভিতরে ভালো কালার ফুল সাইকেল পাওয়া যায়।
স্থানীয়দের মতে এই হাট শুধু পুরনো সাইকেলের বাজার নয়, এটি এক ধরনের সামাজিক বন্ধন, যেখানে কেউ আসে নতুন স্বপ্ন নিয়ে, কেউ বিদায় জানায় পুরনো স্মৃতিকে, আবার কেউ আসে শুধুমাত্র জীবিকার আশায়। আর এই আসা যাওয়ার মধ্যেই গড়ে ওঠে অদৃশ্য সংযোগ, যা যুক্ত রাখে মানুষের সাথে মানুষকে। তাই তো এই বাজার আরও বড় পরিসরে সম্প্রসারণের দাবি জানাচ্ছেন এলাকাবাসী। News desk, Rtv.